বসেন, শালা চা দিয়ে যাচ্ছি, বসেন, প্রথমে বিসি বেশি জরিমানা দেবো।
জি স্যার, দুদিনের মধ্যে মাল ডেলিভারি দিয়ে দেবো স্যার। Okay sir. কিরা তুই সিপাই বসে কি করিস?
কিছু না ভাই, টিকটক দেখতেছিলাম।
সিপাই বসে কেউ টিকটক দেখে? তুই সিপাই বসে পরকিয়া করতেছ। বাইরে আয়, দেখতেছি তো, আয়। কেন বয়, এক পাও নড়বি না। বয়।
ভাই আমি তো টিকটক দেখতেছিলাম।
সিপাই বসে কেউ টিকটক দেখে? পাগল বুঝাও আমার। তোর বউকে জানাচ্ছি বিষয়টা,
ভাই ভাই পায়ে ধরি হাতে ধরি, আমি এতক্ষণ যা কইছি সব মিছে কথা কইছি।
তাহলে সত্যিটা কি তাই বল।
আমি সব সত্যি কথা করছি ভাই, তাও আমার বউকে কিছু বললেন না ভাই। ভাই আমি একটা মেয়ের সাথে প্রেম করি, বাড়ি গায়ে বান্ধা, তিন বাচ্চার মা, ছেলে একটা ক্লাস ফাইভে পড়ে, মেয়ে একটা ক্লাস টুতে পড়ে, আর একটা মেয়ে আছে ফিটার খায় তোলে।
এ বুদ্ধাই, এই তিন বাচ্চার মা কোনদিন মেয়ে হয় রে? এ তো মহিলা রে।
এ ভাই কি হয়েছে ভাই, ধমকান কাউকে?
হালাই কামড়া হচ্ছে, তিন বাচ্চার মায়ের সাথে পরকিয়া হতেছে সিপাই বসে। আমি হাতে নাতে ধরছি, তারপরে কয় আমি টিকটক দেখতেছি। মনটাই কয়
বসেন বসেন, শালা চা দিয়ে যাচ্ছি, বসেন, প্রথমে বিসি বেশি জরিমানা দেবো।
তোরে মানলেই তো থানা পুলিশের মেলা ঝামেলা আছে। তোরে না মাইরা কাজ কর, সব কথা তোর বইরে বইলা দিই, তো সব লেখা ছুটে যাবে।
প্রয়োজনে আমার দিকে ওটা মাথার উপর বসা দেন, তো আমার বউর কাছে কিছু বললেন না ভাই।
তোরে মাইরা কি আমি জেলের ভাত খাবো নাকি?
ভাই ওই বউরাতে মায়ের খাওয়ার তো জেলের ভাত খাওয়া মেলা মেলা ভালো। গত শুক্রবারে খালি কইছিলাম ডাইলের লবণ কম হয়েছে, ওই ডাউল তোলা আদা দিয়ে থুতার উপর বসা দিছিল ভাই, এখনো ব্যথা আছে। আর যদি শোনে যে আমি পরকিয়া করবে তা ধরা খাইছি, তাহলে তো আমাকে তাজাই মাটি সত্তর ফিট নিচে গাড়ি ভালা দেবে না।
এতই যদি জানে ভয় থাকে তাহলে পরকিয়া করতে যাও কেন হেবার সওয়াল?
ওই যে কামড়ায়।
কামড়া কামড়ি বাদ দে, এখনই তো অভাব করে নে, জীবনে আর কোনোদিন পরকিয়া করবি না।
একটা শর্ত আছে ভাই, আমার বউকে কিছু বলা যাবে না। ওই ডেলি ডেলি বউর হাতে মার খেতে পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা কেউ কিছু বলবো না, তুই তো বা পড়ি নে।
এই যে কানে ধরে তবা পড়তেছি, আমি জীবনে আর কোনোদিন ওই পরকীয়ার মধ্যে যাব না।
ঠিক আছে, তুই এখন বাসায় যা।